মাটির ল্যাব টেস্ট সমূহ: moisture content test, plasticity test, আপেক্ষিক গুরুত্ব টেস্ট, ঘনত্ব test, consolidation test, direct shear test. এবার আমরা N-Value সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিই। N-Value যদি 2 বা এর কম হয় তাহলে বুঝতে হবে এটি ভেরি সফট মাটি, যার ভারবহন ক্ষমতা প্রতি বর্গমিটারে 2 টন। N-Value যদি 2 থেকে 5 হয় তাহলে বুঝতে হবে এটি সফট মাটি, যার ভারবহন ক্ষমতা প্রতি বর্গমিটারে 2 থেকে 5 টন। N-Value যদি 5 থেকে 9 হয় তাহলে বুঝতে হবে এটি মিডিয়াম মানের মাটি, যার ভারবহন ক্ষমতা প্রতি বর্গমিটার 5 থেকে 10 টন। N-Value যদি 9 থেকে 17 হয় তাহলে বুঝতে হবে এটি স্টিফ বা শক্ত মাটি, যার ভারবহন ক্ষমতা প্রতি বর্গমিটার 10 থেকে 20 টন। N-Value যদি 17 থেকে 33 হয় তাহলে বুঝতে হবে এটি ভেরি স্টিফ বা খুবই শক্ত মাটি, যার ভারবহন ক্ষমতা প্রতি বর্গমিটারে 20 থেকে 40 টন। আর N-Value যদি 33 বা এর উপরে হয় তাহলে বুঝতে হবে এটি ভেরি হার্ড বা খুবই কঠিন মাটি, যার ভারবহন ক্ষমতা প্রতি বর্গমিটারে 40 টনের উপরে। এবার আমরা প্রস্তাবিত জমির জন্য কতগুলো বোরহোল প্রয়োজন সে বিষয় নিয়ে আলোচনা করব। জমির পরিমাণ যদি 3 কাঠা বা এর কম হয় তাহলে মিনিমাম 3টি বোরহোল করতে হবে। জমির পরিমাণ যদি 3 থেকে 5 কাঠার মধ্যে হয় তাহলে মিনিমাম 5টি বোরহোল করতে হবে। আর জমির পরিমাণ যদি 5 থেকে 10 কাঠার মধ্যে হয় তাহলে মিনিমাম 8টি বোরহোল করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের টপিকস এই পর্যন্তই। কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো ধরনের সার্ভিস দেওয়ার জন্য আমাদের একটি দক্ষ প্রোডাকশন হাউস আপনাদের জন্য সবসময় প্রস্তুত। কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো ধরনের সার্ভিস পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এবং কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো ধরনের ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।